ও তো শুনেন, ও চোদ্দ সনের সংসদে আসছে, ও কি ভোট নিয়ে সংসদে আসছে? চোদ্দ সন পরে চোদ্দ সন থেকে যে দেশে নির্বাচন হয়।
তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করছিলেন, কেন মামলা করছেন?
আমি ওনার জন্য নির্যাতিত ছিলাম, উনি আমার মানসিক নির্যাতন করা শুরু করে। আমি এতটাই মানসিক, আমি কারো বিশ্বাস করতে পারি না, মানুষ দেখতে ভয় পাইতাম, আমার বাচ্চার পড়াশোনা বন্ধ হয়ে যায়, আমি একটা প্রাইভেট টিচার রাখতে পারি না, আমি মনে করেন কারো মানুষ কোনো জায়গায় গিয়ে আমি বসতে পারতাম না, একজন দেখলে আমার বলতো আমার একটা প্লট দাও। ও মা, চল্লিশ বছর পঞ্চাশ বছর আওয়ামী লীগের রাজনীতি করে কেউ একটা প্লট পায় না, আমি আমি গণপূর্ত মন্ত্রণালয়ের প্লট কিভাবে দিব বলেন আপনারা?
আপনার কাছে চাইতে
এটা তো আপনারা ওখানে যদি শরীফ মন্ত্রী থাকতো আপনারাও আশা করতেন, এটা তো দোষের কিছু না। ওখানে মনে করেন বা মিঠাই দেখলে পিঁপড়া আসবে, এটা কি পিঁপড়ার দোষ না যে মিঠাই রাখছে তার দোষ? মিষ্টি দেখলে পিঁপড়া আসবে, এটাই তো বাস্তবতা।
যে রাখছে তার দোষ।
তাহলে আমি শেখ হাসিনার নামে একটা বাড্ডা থানায় একুশ সনের জুন মাস, জুন জুন মাসই হবে, আর ইয়ের ডেটটা পুরো স্পষ্ট মনে আছে, শেরেবাংলা নগর থানায় আগস্টের বিশ তারিখে। হ্যাঁ, আমি নির্যাতিত ছিলাম, আমি না নির্যাতিত, ওনারে জানান, আমি বলতেছি যে আমি শরীফের বিষয়টা ওনারে জানানোর পর থেকে আমি আরো নির্যাতিত বেশি হচ্ছি।
বিষয় কি, মানে
আমি মানুষ দেখলে ভয় পাই, আমার বাসায় একটা লোক, আমি সাবলেট যে একটা ভাড়া দিয়েছি, আমি একটা ঢাকা শহরে থাকবো আমার সেই নাই, আমি মানুষ দেখলে ভয় পাই, আমার কর্মস্থল, আমার আয়ের উৎস সব মনে করেন আমি জনবিচ্ছিন্ন হয়ে পড়ি। আমি সামাজিকভাবে এখন সামাজিক, পারিবারিক, আর্থিক সবভাবে আমি আমার পরিবার নির্যাতিত।
আপনি মূলত কি করতেন?
আমি কাজটা শিখতেছিলাম, আমি যে খুব বড় ভালো ব্যবসায়ী ছিলাম তা না, কাজগুলো শিখতে তো সময় লাগে, জাস্ট আমার খরচটা চলে আসতো আর কাজগুলো শিখতেছিলাম।
আপনার একটা আপনি কোনো পেশাগত দায়িত্ব ছিলেন না কোনো কিছু?
আমি মেন পাওয়ার জগতে ছিলাম, বিদেশে লোক পাঠাতাম, আর তাঁত বস্ত্র মেলাগুলাকে শিখতেছিলাম। আমি একটা এনজিও করতে চাইছিলাম যে এনজিওটা যা করবো এটা দশজনের সম্মানে করবো, দশজনকেই দিয়ে দেবো, আর বিদেশে লোকটা ওটা আমার খরচ মিট করবে। এইভাবে আমি দুইটা অ্যাঙ্গেল দিয়ে দাঁড় করাইতে চাইছিলাম যে আমার তো একটা খরচ আছে, খরচ কোথা থেকে আসবে, বিদেশে লোক পাঠাবো। আর তাঁত বস্ত্র মেলাটা করতেছিলাম মানুষের সম্মানে, মানুষের জন্য কাজ করার জন্য।
আপনার
চিন্তাম সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী ও গণপূর্ত মন্ত্রণালয় কিভাবে আসলো আর কেন আমার জীবন এরকম দুর্বিষহ হয়ে উঠলো।
এই প্রদানটা কি আপনি করেছেন?
কি
ওনার যে ওই যে
আবার আপনার
গোয়েন্দা রিপোর্ট গুলো সামনে আসুক, তারপর আমি কি করবো আমি বুঝি।
আচ্ছা পারে।
সেই রিপোর্টগুলো মামলা করলেই তো তদন্তে আসবে যে কারা কারা এই
গোয়েন্দা গুলো আগে আর রিপোর্ট গুলো আমি দেখব।
আর একটা বিষয়,
আমার রাষ্ট্রবাদী বারবার রাষ্ট্রের বিরুদ্ধে আমার অভিযোগ, কেন বারবার ওনারা উৎসাহী হয়ে আমার বিরুদ্ধে এত মামলা দিল?
আপনার নামে।
মানে অভিযোগ,
আমি এগুলো এখন অভিযোগ নিছি, ওনারা তো আমার কোনো কপি টপি দেয় না, অভিযোগে তো বলে কপি দেওয়া হয় না।
এখন কি আলোচনা করছেন এই?
আমি তো সেদিনকে শেরেবাংলা থানার ওসিরও জানাইছি, বাড্ডা থানার ওসিরও জানাইছি, ফোনে জানানো হয়েছে না।
আপনি কোন উপদেষ্টার কাছে গেছেন যে এই শেখ হাসিনার মামলা নিয়ে?
মামলা জানে আমি এই উপদেষ্টার কাছে আমার পরিচয় গোয়েন্দা রিপোর্ট গুলো প্রকাশ করতে বলছি। এই যে এই উপদেষ্টার কাছে আমি গোয়েন্দা রিপোর্ট প্রকাশ করি। মামলা হইলো কেন হইলো, শরীফ প্রধানমন্ত্রী সবই তো গোয়েন্দা রিপোর্টে তো সবই আসছে, আলাদা করে তো আর কিছু আসে না। এত আলাদা আলাদা বাবা শোনার সময় আছে বলেন?
আমার বলার সময় থাকলো তার শোনা।
কি অভিযোগ বলে?
এখন আর কি উনার সময় চলে গেছে, গেছে। আমি মানবিকতা বিশ্বাস করি, আমি মানবতার পূজারী। আমার এত কিছু উনার ওই যে একটা বিষয় চলে গেছে, এটা নিয়ে এত কিছু ভাবার নাই। এখন আমি সামাজিকভাবে নিজের এখনো তৈরি করতে পারছি না দেখে আমার কষ্টটা বাড়ে।
আপনি
শুনেন, আমি যে একটা এলোমেলো ভাবে চলে না না
বর্তমান সময় এই যে পাঁচই আগস্টের পর কি আপনার সাথে
এই।
আমি যে মনে করেন যে শুনেন, নিজে তো মনে করেন মার্চের ছয় তারিখে কাশিমপুর থেকে বেরিয়ে আসছি, ছিলাম একা একা সিঙ্গেল, মামলা খাইছি। এটা তো সমাজ সহজভাবে নেয়, সমাজ তো সহজভাবে নেয় না।
কাগজটা একটু নামান নিচে, কাগজটা নামান নিচে।
আবার এই যে মনে করেন যে জুলাই মাস থেকে, ও জুলাই মাস থেকে আমি নিজে আবার মনে করেন ঘুরে দাঁড়াবার চেষ্টা করলাম, তারপরে তো আবার এই যে দেশের সময় খারাপ হয়ে আসলো, সরকার পতন হইলো, এখন তো আমি স্বাভাবিক জীবনে ফিরতে পারছি না। বাধা সামাজিকতা, সামাজিকের কাছে দায় ভরা, এটা কি উনি এমন একটা মানুষ হঠাৎ এরকম এলোমেলো ভাবে কেন চলছে?
সমাজ আপনার
আর্থিক পারিবারিক সবাই প্রশ্ন তুলছে, সবাই প্রশ্ন তুলবে না, আপনিও তো তুলবেন, কি ব্যাপার ওনার এমন একটা মহিলা এনে দাঁড়ায় রয়েছে, কেন দাঁড়ায় রয়েছে? আপনি যদি এটা না দেখেন না জানেন, আপনিও তো দুই একবার তার কিন্তু তার একটা মনে কিন্তু জাগবে, জাগবে কিনা বলেন? বাস্তবতার ঊর্ধ্বে কি আমরা কেউ? আমি বাস্তবতা বিশ্বাস করি, আমি সুবিধাবাদী, আমার ন্যায় ন্যায় বিচার।
ন্যায় বিচার চাইলে তো আপনার।